মোরগ পোলাও বলেন আর রোস্ট পোলাও বলেন, যাই বলেন না কেন, ভর্তা ভাতের সাথে কিন্তু কোনো কোনো খাবারের সাথে তুলনা হবে না। যারা ভর্তা প্রেমিক তারা কিন্তু ওই মোরগ পোলাও বলেন আর রোস্ট বলেন, পোলাও বলেন, যাই বলেন না কেন, এইগুলো দেখলে কিন্তু ধার কাছেও কিন্তু ঘেঁষবে না। কিন্তু ভর্তা ভাত হলে অন্যের ভাত হলেও কিন্তু একটু চেয়ে খাবে। এইরকম হচ্ছে আমাদের বাঙালির খাবার। আমরা বাঙালিরা ভর্তা খেতে খুব পছন্দ করি। তো আজকে হচ্ছে গিয়ে ভর্তা ভাত করব, কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল এই যে বাসা থেকে বের হয়েছি, এটা হচ্ছে আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম সেই ভিডিওটা। তখন প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে আমরা এই যে সকালবেলাও কিন্তু বেশ গরম ছিল, অনেক ঘামছিলাম, দেখতেই পাচ্ছেন। তো ঘাম, এই গরমের মধ্যেও আমি একটু বাইরে গিয়ে দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে হচ্ছে গিয়ে সকালটা হলেই আমি একটু গ্রামের বাইরে একটু বাইরে যাব, একটু আলো বাতাস, মানে বাতাসটা গায়ে লাগবে, এটা আমার কাছে খুব ভালো লাগে। সকালবেলা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ঘুরে ফিরে এসে সকালে নাস্তা করলাম বা তৈরি করলাম, যে যার মতো করে নাস্তা খেলাম। তারপর রাসিনকে একটু চা দিয়ে রুটি দিয়ে দিলাম, কারণ ও হচ্ছে চা আর রুটি ছাড়া অন্য কোনো কিছু খাবে না সকালবেলা। আমাদের দুধ দিয়ে গেছে এক মহিলা, সেই দুধটাকে আমি জাল করে নিলাম। রাসিনের একটা ফ্রেন্ড আসছিল, ও খরগোশ নিয়ে, খরগোশের কালারগুলো তো খুব সুন্দর ছিল। খরগোশ, রাসিন এবং রাসিনের ফ্রেন্ড সবাই কিন্তু খরগোশ লালন পালন করে। আর হচ্ছে গিয়ে সকালের খাবার টাবার খেয়ে নাস্তা করে এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবারের জন্য। দুপুরে হচ্ছে গিয়ে আমি কাজির ভাত রান্না করব, ভর্তা করব বিভিন্ন পদের, সেই ভর্তার আয়োজনগুলো আমি এখানে করছি। আস্তে আস্তে আমি ভর্তাগুলো আমি কিভাবে প্রস্তুত করে নিচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে পটলগুলো আমি ভাগে ভাজি করে নিব, তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে ভর্তা করে নিব। আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে টমেটোগুলোকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এখানে রসুন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর একটু সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে দিয়ে দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম। এগুলো হচ্ছে বরবটি আর হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভর্তা না হলে তো আমার কাছে মনে হচ্ছে ভর্তা ভাত অসম্পূর্ণ লাগে। ভর্তা ভাতের জন্য অবশ্যই কিন্তু এই বেগুন ভর্তাটা লাগবেই। আর কচু ভাজবো এখন, কচু ভাজবো মানে আমি ভুনা করব। আর হচ্ছে গিয়ে ভর্তার আইটেমগুলো অনেক বেশি ছিল, অনেক বেশি বলতে খুব বেশিও ছিল না, আবার খুব একটা কম ছিল তাও ছিল না। কারণ আমরা হঠাৎ করেই হচ্ছে গিয়ে আমরা ভর্তা ভাত খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কারণ হচ্ছে আমরা যতদিন যাচ্ছিল ঈদের পরে ততদিনই মনে হচ্ছে যে আমাদের যাওয়ার মানে ঢাকা চলে চলে যাওয়া বা ঢাকা চলে আসার, যে তাড়াতাড়ি চলে যাব চলে যাব। তো আজকের দিনটাই হচ্ছে গিয়ে আমাদের কাছে একটা লাস্ট দিন ছিল, এর জন্য হচ্ছে গিয়ে আমরা এই ভর্তা ভাতটা করে নিলাম। আর হচ্ছে গিয়ে কাজির ভাতের সাথে হচ্ছে গিয়ে আপনার ইলিশ মাছ না হলে অসম্পূর্ণ লাগে, কিন্তু কি অসম্পূর্ণ থাকলেও কিছু করার নাই। বাজারে গিয়ে দেখলো যে বাজারে ইলিশ মাছ নেই, তারপরে হচ্ছে ইলিশ মাছ ছাড়াই আজকে আমরা ভর্তা ভাত খাবো। তারপরে হচ্ছে গিয়ে এই ভর্তা ভাত খেলাম, সবাই খুব তৃপ্তি সহকারে খেলো এবং আমিও তৃপ্তি সহকারে খেলাম। খেয়ে তো আমার কাছে খুবই ভালো লাগছে, আর আমার ছেলে তো খুব পছন্দ করে এই ভর্তা ভাত। তো আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আপনাদের কাছে এই ভর্তার আইটেমগুলো কেমন লেগেছে আর আপনাদের কাছে এই কাজির ভাত নামটা আপনারা কে কে শুনেছেন, আপনারা কে কে কাজির ভাত খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।